আসসালামু আলাইকুম, আমি advocate Nazmul Hasan, Bangladesh supreme court. আমি গত সপ্তাহে ট্রেডমার্ক নিয়ে আলোচনা করি, ট্রেডমার্ক কি, লঙ্ঘন, শাস্তি ও প্রতিকার। আজকের আলোচনা ট্রেডমার্ক আবেদন, সরকারি ফি ও ভ্যাট কত পার্সেন্ট। ট্রেডমার্ক আইন 2009। ট্রেডমার্ক হলো একটা বাণিজ্যিক মার্কা, আপনার ব্র্যান্ড এবং আপনার ব্যবসায়িক বিনিয়োগের একটি অংশ। আপনার কোম্পানির নাম, লোগো, ডিজাইন এবং আপনার কোম্পানির যত কামিং প্রোডাক্ট আসবে সে নামটি আপনি নিবন্ধন করলেন, যেন বাজার করলে আপনার রিনাউন্ড নাম, আপনার ব্র্যান্ডটাকে নকল না করে আপনার ব্যবসায়িক ক্ষতি না করতে পারে। যদি আপনার পণ্য বাজারে নকল আসে তাহলে আপনার ব্যবসায়িক ক্ষতি অপরিসীম। এজন্য অবশ্যই আপনার ট্রেডমার্ক আবেদন করবেন। সর্বত আপনার নাম একাধিক আছে কিনা আপনি TM4 দিয়ে অনুসন্ধান করবেন, সার্চিং করবেন। পূর্বের সার্চিং ফি 1000 টাকা, বর্তমানে সার্চিং ফি 2000 টাকা, তার উপরে 15% ভ্যাট। আপনি TM1 দিয়ে আপনি ট্রেডমার্ক আবেদন করবেন। পূর্বে সরকারি ফি 3500 টাকা, বর্তমানে 5000 টাকা, তার উপরে 15% ভ্যাট দিয়ে আপনি অবশ্যই আপনার পণ্য, আপনার কোম্পানির নাম, লোগো ট্রেডমার্ক করবেন। ধন্যবাদ।